হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
দেখলাম গাভীটা খুব সহজে অল্প সময়ে ডেলিভারি হলো। তারপর যে পায়ের চিপগুলো কেটে দেওয়া হচ্ছে, এগুলো কেন আসলে?
এখানে একটা মুখের মধ্যে একটা সাদা আবরণ থাকে, এটা থাকলে পুরো ছড়ায় ভরা জায়গা, ওইটা কাইটে সমান করে দিলে পুরোটা ঠিক মতো বসে।
আচ্ছা আচ্ছা, দর্শক বাচ্চারা তো একদম মনে হচ্ছে সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ, মা সুস্থ, সুস্থ মা, সুস্থ বাচ্চা, সুস্থ দুধ,
হ্যাঁ, সুস্থ মা সুস্থ বাচ্চা। আর চমৎকার।
ষাঁড় বাচ্চা হয়েছে, হাতির ঘরে হাতির বাচ্চা। যদি কারো পছন্দ হয় গরু বিক্রি হবে, নিতে পারবেন।
আচ্ছা,
এ একটা, এ একটা, এগুলো হাই রেঞ্জের গরু। এখানে যা দেখেন সব হাই রেঞ্জের গরু।
হাই রেঞ্জ, এটা তো এটা তো দ্বিতীয় বাচ্চা দিল, তাই তো?
দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা,
এটা দ্বিতীয় বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা, ওই লোকটা প্রথম বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা, এটা দ্বিতীয়, ওটা দ্বিতীয়, ওই পাশের আবার প্রথম।
হুম হুম হুম,
হাই রেঞ্জের গরু যদি কারো প্রয়োজন হয় জায়গায় ডেয়ারি ফার্মে আসতে পারেন, যে আপনারা বড় মাপের গরু পালবেন, ভালো জাতের গরু পালবেন, অধিক দুধের গরু পালবেন, সুস্থ গরু প্রয়োজন, তাইলে আমার কাছে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো আনুমানিক দুধ কেমন হতে পারে, মানে কত থেকে কতর মধ্যে যেগুলো বাচ্চা দিয়েছে এখন?
এগুলো আল্লাহর রহমতে যেগুলো বাচ্চা দিছে এখানে, এগুলো নিচে পঁয়ত্রিশ আশা রাখে, আশা রাখি নিচে পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যদি রেঞ্জের একটু আইডিয়া চাই, বলা সম্ভব?
এই যে এই যে একটা প্রেগনেন্ট আছে, এখনো তিরিশের উপরে দুধ আছে, প্রেগনেন্ট এবং দুধ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সেকেন্ড ল্যাকটেশন না?
সেকেন্ড।
আচ্ছা, সেকেন্ড ল্যাকটেশন।
এখানে অনেক গরু আছে যেটা হাই রেঞ্জের গরু।
আচ্ছা,
যদি বাংলাদেশে কেউ কোনো খামারি,
এগুলো যদি আনুমানিক একটু প্রাইস আইডিয়া দেওয়া যায় কিনা, যে কত থেকে কতর মধ্যে হতে পারে?
আসলে আমি এইভাবে গরু না দেখতে পাই, আমি এইভাবে বলি না, কারণ আমি মনে করা অন্য দশটা অন্য দশজন গরু বিক্রি করে তাদের মতন না, আমি একটু বিকল্প মানুষ। আসবে, দেখবে, গরু দোয়াইব, সুখে শান্তিতে দেখবো, ভালো হইলে ভালো মান হইলে আয়া দোয়ায় নিয়ে যাবে।
আচ্ছা,
আগে চোখে দেখবে, তারপরে গরুর দাম।
তখন দরদাম সম্পর্কে অতটা বাঁচবে না, তাই তো?
জি,
জি, চমৎকার কথা দর্শক।
কারণ মনে করা হচ্ছে গরু মোবাইলে মোবাইলে গরু দেখে আমার মতো মানুষে ফল করি ধরতে পারি না, আর নতুন নতুন উদ্যোক্তারা মোবাইল দেখে গরু কিনে না, এটা সম্ভব না, এটা সম্ভব না।
আচ্ছা
মনে করা হচ্ছে সবসময় গরু সামনে আসতে হবে, কোন জাতের গরু ওর যে কতটুকু দুধ আছে এগুলো নিজেদের নিজে দেখতে বুঝতে না নিতে পারবে।
আচ্ছা, একটা কথা জানতে চাই যে গণমাধ্যমের মাধ্যমেই প্রচার প্রচার প্রসারিত হয় আসলে, এই যে যেটা বললেন যে মোবাইলে দেখে বা গণমাধ্যমে দেখে গরু ক্রয় করা সম্ভব না, মানুষ কিন্তু এখন বেশিরভাগ হলো গণমাধ্যমের উপর নির্ভর, এটা আপনি কিভাবে বিশ্লেষণ করবেন আসলে?
আপনি গরু গণমাধ্যমে দেখবেন, এমনি দেখবেন, দেখার কোনো নিষেধ নাই। আপনি গরুটা দেখলেন, মোটামুটি আইডিয়া করলেন, তারপরে গরুর সামনে আসুন। যেখানে গরু কিনেন, আপনারা মোবাইলে কিনলে পাইপ গরু যে কিনবেন সেই মনে করেন চোখের পানি ফালান ছাড়া কিছু না। একটা গরু তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা একটা গাভি আপনার মোবাইলে কিনার লেগে গেলেন, আপনার মনে যার টাকা আছে তার তো কোনো কোনো সমস্যা নাই, যার টাকা নাই যে একটা দুটো গরু পেলে ভাত খাবে, তার অবস্থাটা কোথায় দাঁড়াবে? আমাদের গরু, আমাদের ফার্মে গরু মনে করো তিন মিনিট ডোজ, তরকা, খুরা, লেম্পিন, সমস্ত ভ্যাকসিন, সমস্ত কিছু সব কমপ্লিট। সুস্থ সুস্থ গরু পাইতে নেবেন, যেরকম নেবেন আল্লাহর রহমতে আপনার নেবেন থাকবে।
আচ্ছা, এই এই যে ভাইয়া গাভীটা এখন ডেলিভারি হলো, ধরেন এই মুহূর্তে যদি কেউ গাভীটা নিতে চায় বা ই করতে চায়, এটা কোন সময়টা মানে জার্নি করানো উচিত, মানে নেওয়া উচিত?
দেখেন এসব গরু এই আড়তে হে আড়তে ওই আড়তে হে আড়তে হ্যাঁটতে হ্যাঁ কিনে হ্যাঁটতে হ্যাঁ কিনে, যারা এইসব গরুগুলো কিনে তারাই ধরা খায়। আমাদের গরুগুলি কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ।
সমস্যা হবে না
আমাদের কারণ পরিপূর্ণ গরু, আপনার গরুটার সুস্থতা দেখলে তো বুঝতে পারেন, ওর চোখ চাহন দেখলে বুঝতে পারবেন, বাচ্চার অবস্থান দেখলে বুঝতে পারবেন কি অথচ কি অবস্থা।
হুম।
হারাইলে আমরা দশজন ধরে রাখতে পারবেন ছেড়ে দিলে। এসব গরু আমরা তো গরু সুস্থ নইলে আমরা গরু এটা এসব গরু কাউকে দেই।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা হলো, মানুষ খালি বড় ওলান খোঁজে, যে বড় ওলান মনে দেখলেই মনে হয় যে দুধ বেশি হবে। আসলে বড় ওলান এবং ছোট ওলানের পার্থক্যটা কি?
সুন্দর একটা কথা বলছেন, সুন্দর একটা কথা বলছেন। উদাহরণ অনেকভাবে দেওয়া যায়, কথা বলছেন অনেকভাবে দেওয়া যায়। যে একটা কথা মনে রাখবেন, যা কইবি গেলাম না, আপনার কথাটা মনে পড়ে গেছিল, অন্য একটা কথা বললাম না। একটা জিনিস মনে করেন, সাইওয়াল পিঠে গরু অনেক বড় ওলান হবে, অনেক বড় ওলান হবে, মাংস করা থাকবে, সেই সেই দুধের কোনো দাম নাই। আর হলস্টেন ফ্রিজিয়ান গরুর ওলানের কোনো প্রয়োজন নাই, ওলানের কোনো প্রয়োজন নাই। দুধ করতে আসবেন সে আতাকুল পাবেন না। এই যে হলস্টেন ফ্রিজিয়ানের গরু, এটা কে কইব, এটা কে কইব পঁয়ত্রিশ কেজি দুধের গরু, আটত্রিশ কেজি দুধের গরু, কতটুকু ওলান হয়?
হ্যাঁ, সেটাই।
ওলান লাগে না গরুর মধ্যে, ওলান লাগে না, জাত থাকতে হয়। ওর গরুর জাত থাউন লাগবে, গরুর জাত থাকানোর মান থাউন লাগবে,
তাহলে জাতমানটা হলো আসল।
জাত মানটা আসুন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ,
এই গরুটার চেহারা দিয়ে ধরেন, হ্যাঁ এই চেহারা যারা এই যে এটা এইটা এই গরুটার চেহারা ধরেন, গরুটা গরুর চেহারা দেন, এই চেহারা দেখে বুঝতে পারবেন যে কান্দা ওর চু ওর মাথাটা দেখে বুঝতে পারবেন যে কি দুধ কি গরু, একটু কি দুধ হবে, এটা বুঝতে হবে।
এটা এটা হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
নতুন যারা উদ্যোক্তা আছেন তারা আসুক আমার কাছে, শিখুক, গরু সম্বন্ধে জানুক, যাই না মনে করা নিয়ে যান প্রত্যেকটা গরু।
আচ্ছা, এই যে এটা বললেন, এটা দুধ কেমন হতে পারে?
এই যে আসেন, এটা আল্লাহর রহমত তিরিশের উপরে থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ চলেন।
এই যে দেখেন,
হ্যাঁ
এটা গাভিন আছে, গাভিন আছে, দুধ আছে।
প্রেগনেন্ট, হ্যাঁ হ্যাঁ
এটা আল্লাহর রহমত তিরিশের উপরে ছিল, ওটা পঁচিশের উপরে ছিল।
রানিং দুধও আছে না?
রানিং দুধ আছে, রানিং দুধ।
মাশাআল্লাহ। আচ্ছা
এনে একই যা দেখেন গরু যে বিষয় দেয়া সমস্ত সবগুলো প্রেগনেন্ট আছে এবং দুধ বিশের উপর আছে সব।
হ্যাঁ হ্যাঁ সব বিশের উপরে মাশাআল্লাহ।
হ্যাঁ, আবার প্রেগনেন্টও আছে এই লাইনে।
আচ্ছা
এই লাইনে মনে করেছ কাশি আছে, প্রেগনেন্ট কম আছে, কাশি গরু বেশি।
হ্যাঁ কাশি গরু বেশি না?
ওই পাশটা দেখবেন ওই প্রেগনেন্ট দুধ সবই আছে।
হ্যাঁ মাশাআল্লাহ। এখন তো খামারে কতগুলো গাভী আছে এই মুহূর্তে?
আল্লাহর রহমতে তা তো তিনশোর উপরে হবে দুধের গাভী।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ যেটা জানতে চাই, এই যে আবারও বারবারই কথাটা উঠে আসে যে প্রবাসী ভাইয়েরা মোবাইলে থেকে গরু ই করে আসলে, তাদের কি পরামর্শ দেবেন? আর ওই যে আবারও বললাম যে বড় ওলান, তাদেরকে এই বড় ওলানের কি সাজেশন দেবেন প্রবাসী ভাইদের?
দেখেন প্রবাসে যারা আছেন, প্রবাস জীবন যাপন করুন, প্রবাস লাইফটা বহুত বহুত করুন, এতে জেলখানা ভালো। আপনাকে জোড়াতে অনুরোধ করব, আপনার দয়া করে মোবাইলে গরু কিনবেন না। আপনারা পয়সা থুবান, পয়সা রাইখা তারপরে যদি ফার্ম করার ইচ্ছা থাকে দেশে এসে ফার্ম করুন, আগে আমার সাথে এসে এক কাপ চা খান। আর যদি কেউ কিনতে চান, ভালো গার্জেন যদি থাকে, বাপ বাইতেও চলবে না, বাপ বা ওয়াইফ যদি ভালো বোঝে তাহলে আমার কাছে পাড়ায় দিয়েন, আমি দেখা যাতে আপনি না ঠকেন ওরকম গরু দিয়ে দিব না, নাইলে গরু কিনারই প্রয়োজন না। আমার সাজেশনে
আচ্ছা
হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী মানুষগুলা ধ্বংস হয়ে গেছে গা গরু কিনা, এইভাবে শেষ হয়ে গেছে গা, ওদের লাইফটা পুঙ্গ হয়ে গেছে গা। আমি চাই না এইভাবে গরু কিনা মানুষ লাইফের পুঙ্গ হোক।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
আয়েন আয়েন শর্টকাট শর্টকাট আপনি তাই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে গরুটা দেখতেছেন, এখন পর্যন্ত দাঁতে নাই না।
হ্যাঁ, এখনো দাঁতে নাই? আচ্ছা
আল্লাহ রহমতে সাতাশ আঠাশটা দুধ আছে।
আচ্ছা, না ওলান নাই।
কোথায় ওলান? ওলান লাগে না, দুধের ওলান লাগে না, দাঁত ফালাই নাই।
হ্যাঁ সেটাই।
আল্লাহ বোঝেন যে কি গরু।
আচ্ছা হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গাভী, ওলানের শেপটাও চমৎকার, ওলান ছোট কিন্তু মাশাআল্লাহ। আহ,
এই যে একটা গরু দেখেন, গাভীন এবং দুধ।
হ্যাঁ
গরু কিন্তু দোয়া লাইছে, এখন আপনি যে টাইমে গরু তোলানোর দুধ নাই।
হুম হুম
এখানে অনেক অসংখ্য গাভী আছে, যেসব ওই যে এটা প্রথম প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয়ত প্রেগনেন্ট আছে, এগুলো প্রেগনেন্ট আছে, এগুলো সব প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা সব প্রেগনেন্ট। এটা কি ফার্স্ট ল্যাকটেশন না সেকেন্ড ল্যাকটেশন?
হ্যাঁ, এটা ফার্স্ট, এটা এটা দ্বিতীয়ত প্রেগনেন্ট, ওটা দ্বিতীয়ত পেটে বাচ্চা, এটা দ্বিতীয় দ্বিতীয়ত পেটে বাচ্চা, তৃতীয়ত পেটে বাচ্চা, তৃতীয় এটা, তৃতীয়ত পেটে বাচ্চা, এটা দ্বিতীয়ত পেটে বাচ্চা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বাচ্চা নাই, এটা বাচ্চা দিছে, ওই পাশে একটা বাচ্চা দিছে, এটা প্রেগনেন্ট, ওটা প্রেগনেন্ট, এটা আছে প্রেগনেন্ট আছে, দুধ আছে।
আচ্ছা, যাক প্রিয় দর্শক, আমরা চমৎকার কিছু গাভী দেখলাম এবং কিছু সাজেশন জানলাম ভাইয়ের কাছ থেকে। আপনারা আসলে গাভী মোবাইলের দাম জিজ্ঞেস না করে জিজ্ঞেস না করে সামনাসামনি আসছেন, দেখেন যেটা পছন্দ হবে সেটা আপনারা সংগ্রহ করবেন।
এই দেখ, ওর শরীরে কিছু নাই, সাতাশ আঠাশটা দুধ আছে।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওর লেঞ্জা, শরীর, বডি, কথা বলছেন, ওর মাথা সবকিছু।
হুম,
আমার কাছে আসলে আমার ফার্মটা ঘুরলে কেউ যদি ভিজিট করতে ঘুরে ভিজিট করতে চায়, দেখলেই বুঝতে পারবে গাভীগুলোর অবস্থান।
জি
সে স্বচক্ষে স্বচক্ষে সব সৎভাবে দেখতে হবে।
জি
আওলা বাতাল দেখলে কোনো কাজ হবে না। ওইভাবে গাভী কিনা কেউ ফার্ম করতে পারবে না।
জি, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।